নতুন দল হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, তার আগেই গঠিত হচ্ছে ওই নতুন দলের ছাত্র সংগঠন। সাবেক সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠনের ঘোষণা বুধবার, নেতৃত্বে যারা আসছেন। এখন অনেকগুলি প্রশ্ন আসবে যে তাহলে ওই নতুন দল, নতুন দলের সাথে নতুন ছাত্র সংগঠন, তাহলে কি আবার লেজুর ভিত্তির রাজনীতি হলো কিনা? যেখানে ক্যাম্পাসে বলা হচ্ছে যে লেজুর ভিত্তির রাজনীতি হবে না, ছাত্র রাজনীতি বন্ধ রাখতে হবে। সেই আন্দোলন হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটে এখনো বন্ধ আছে, কুয়েটে ছাত্র রাজনীতি বন্ধ করা হয়েছে ছাত্র দলের লিফলেট বিতরণকে কেন্দ্র করে। কিন্তু এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা নতুন ছাত্র সংগঠন করছে। তাহলে এটা কেন করা করছে? ওই নতুন যে রাজনৈতিক দল গঠিত হচ্ছে আঠাশ তারিখে, তার পথ অনুসরণ করে তারা ছাত্রদের ছাত্র সংগঠনও গঠন করা হচ্ছে। অর্থাৎ নতুন দল, নতুন ছাত্র সংগঠন, তারা একই ধারায় পরিচালিত হবে। জুলাইয়ের গণঅভ্যুত্থানের স্বপ্ন তারা বাস্তবায়ন করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠনের ঘোষণা আসছে বুধবার। এদিন বেলা তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা দেয়া হতে পারে। মঙ্গলবার রাতে বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে বৈঠক করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়করা। নতুন এই ছাত্র সংগঠনের উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার, সদস্য সচিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সেলের সম্পাদক জাহিদ আহসান, আর মুখ্য সংগঠক হতে পারেন সাবেক সমন্বয়ক তাহমিদ আল মুদাসসির। মুখপাত্র হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক বিভাগের শিক্ষার্থী আশরেফা খাতুন। এই ছাত্র সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কমিটির আহ্বায়ক হতে পারেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের, সদস্য সচিব মাহির আলম, মুখ্য সংগঠক হতে পারেন সাবেক সমন্বয়ক হাসিব আল ইসলাম, আর মুখপাত্রের দায়িত্বে আসছেন রাফিয়া রেহনুমা রিদি। যাই হোক, কিন্তু বিতর্ক কিন্তু তারা বহন করলেন। নতুন একটি প্রশ্ন আসলো যে যারা এই বৈষম্য, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আওয়াজ তুলেছিল যে এখানে ছাত্র রাজনীতি করা যাবে না, নিষিদ্ধ করতে হবে সকল ক্যাম্পাসে, তো কুয়েটে বন্ধ হলো, বুয়েটে তো বন্ধ আছে সেই শেখ হাসিনার আমল থেকে। তাহলে এই ছাত্র সংগঠন কি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মানে কোনো তৎপরতা চালাবে না? বিষয়টি এখনো কিন্তু পরিষ্কার না, বা আগের তাদের অবস্থান থেকে তারা সরে আসলেন কিনা সেটাও কিন্তু পরিষ্কার হলো না। নতুন এই ছাত্র সংগঠন কি তারা কি বলবেন যে না, নতুন দলের সাথে আমরা লেজুর ভিত্তি করব না, আমরা স্বাধীনভাবে করব? তখন তো ছাত্র দল সহ অন্যরাও বলতে পারে যে না, আমরাও তো লেজুর ভিত্তি করি না। ফলে অনেকগুলো প্রশ্ন আছে, অনেকগুলো বিষয় সামনে আসবে, নতুন চ্যালেঞ্জ তৈরি হবে, বিতর্কও থাকবে। এগুলো সামনে কিভাবে তারা ফেস করবে হয়তো সময় বলে দেবে। দর্শক ভালো থাকবেন।